দলটার জন্য আমি বহুত লাঞ্ছিত। পাঁচই নভেম্বর বরিশাল সমাবেশে আমি সাক্ষাৎকার দিতেছি, আমার নামে মামলা হইতেছে ভোলা সদর থানা। ওবায়দুল কাদেরকে চ্যালেঞ্জ করে আমি দুই হাজার তেইশ সালে আমাদের শ্রমিক কনভেনশনের সমাবেশে আমি সাক্ষাৎকার দিতেছি, ওবায়দুল কাদেরকে চ্যালেঞ্জ করে ঢাকা কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমার নামে ভোলা সদর থানা ডাকাতি মামলা, মার্ডার মামলা এবং দেড় লক্ষ টাকা ছিনতাইয়ের মামলা দেওয়া হয়। আমাকে এইভাবে দেউলিয়া করে আজকে আমার ঘর ভিটার জায়গা নাই, আমার ঘর ভিটার জায়গাটা পর্যন্ত আওয়ামী লীগ বিলীন করে নিয়ে নিছে। আমি এত পরিমাণ দেউলিয়া হয়ে গেছি, তারপর আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিরদিন সুস্থ থাকুক, উনি বেঁচে থাকুক। আমার প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব চিরদিন বেঁচে থাকুক, ওনাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রাখে। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস দান করুক। এবং আমি বলবো আমার নেতা তারেক রহমান সাহেব যেন সারা জীবন বাংলাদেশ শাসন করতে পারে, সারা জীবন বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটিয়ে রাখতে পারে, দেশটা যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারে। আমি এইটাই আমার উদ্দেশ্য, এইটাই আমার চাওয়া, এইটাই আমার পাওয়া, আর কিচ্ছুর প্রয়োজন নাই। আমার নেতার হাতে যদি আমি এক মুঠো ধান দিতে পারলে আমার জীবন ধন্য, আমার আর কিচ্ছুর প্রয়োজন নাই। আমি কিচ্ছু চাই না, আমি কিচ্ছু চাই না। আমি যেইভাবে হোক বহুত কষ্ট করে আমি ঢাকায় এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি অশেষ রহমত আমাকে যদি আল্লাহ রহমত করে।